চাঁদাবাজ এবং সন্ত্রাস যদি এই জাতি নির্মূল করতে চায়, তাহলে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ যে কথাটি বলেছেন তার স্ট্যাটাসে গতকাল, যে কেসাস হতে পারে এর একমাত্র সমাধান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াহ, আর কেসাসের মধ্যেই তোমাদের জন্য জীবন নিহিত আছে। অর্থাৎ কেসাস হচ্ছে ইসলামী শরিয়াহ বলে আপনি যাকে যেই পরিমাণ আঘাত করবেন আপনাকে ঠিক সেভাবে সেই পরিমাণ আঘাত করা হবে, এটা কেসাস। তো এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উচিত কেসাস কায়েম করা। আর কেসাস যদি কায়েম করতে না পারে, তাহলে যেই দল কেসাস কায়েম করতে পারবে এমন কোন দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা। অন্যথায় চাঁদাবাজি এবং সন্ত্রাস এটা কখনো বন্ধ হবার নয়। তার কারণ হচ্ছে চাঁদা তুলে আনতে পারলে পুরস্কার, ধরা পড়লে আবার বহিষ্কার, আর ভাইরাল হয়ে গেলে গ্রেফতার। এই তিন অবস্থার বাহিরে এই দেশ কখনো যাবে না।